কি রে তুই? তো হে গাইস, কালকে তো তোমরা দেখতে পেলে থামস আপের প্র্যাঙ্কটা। আর অনু না সারা রাত আমাকে মাথা খেয়ে নিয়েছে, কারণ ওকে জ্বালিয়েছি বলে। ওকে এখন নিয়ে যেতে হবে বর্ধমান, মানে ওর মামার বাড়িতে। মানে ও মামার বাড়িতে অনেকদিন ধরেই বলছিল যাবে, আর একটা সুযোগ তো পেয়েছেই। ও আমার মাথা পুরো খেয়ে নিয়েছে কালকে রাতে দিয়ে, না পুরো দিমাগ সাটিয়ে ফেলেছে। এই দেখো অনু,
মুখের সামনে বক বক কম কর, তোর মুখ থেকে গন্ধ বেরায়,
দেখে এই এগুলো কি হচ্ছে কি রাস্তাঘাটে, ঠিক আছে।
ভদ ভদ করে গন্ধ বেরোয় তোর মুখ।
তো চলো, আর বর্ধমান মানেই কিন্তু সবুজ ঘেরা একটা গ্রাম, খুব সুন্দর। তো সেখানে যে ভিউটা আমি তোমাদের সাথে পুরোটা ব্লগে তুলে ধরবো। ব্লগটা কিন্তু কেউ স্কিপ না করে পুরোটা কন্টিনিউ করো। চলো বাই, আবার কন্টিনিউ করছি রাস্তায়।
ঠান্ডা কিনে দিবি একটা,
চলো, না না ঠান্ডা মান্ডা খেতে হবে না এই গরমের মধ্যে, রাস্তায় বেরিয়ে ঠান্ডা খায় নাকি কেউ?
ঠান্ডা কিন্তু কিনে দিবি একটা। হ্যাঁ হ্যাঁ সেটাই তো, ওর ভিতরে তো লজেন্সটা দিতে পারবি না।
তো চলো আবার কন্টিনিউ করছি একটু পরে। তো গাইজ স্টেশনে চলে এসেছি, গোবরা স্টেশনে দেখতে পাচ্ছ। আর আস্তে আস্তে না খুব লেট হয়ে গেছে, এখনই ট্রেন ঢুকে যাবে, মানে দৌড়ে দৌড়ে উফ পুরো হাঁপিয়ে গেলাম। টিকিটটা কাটতে হলো খুব কষ্ট করে, বুঝলে তো। অনু চলে এসেছিলো। আর এই অনুটা না মানে বহুত জ্বালায়, বুঝলে তো, বহুত জ্বালায়, মানে এক তো
আমি তোকে আবার কি করলাম রে? হ্যাঁ
কানে তো মাথা খেয়ে নিচ্ছিস, নিয়ে যাও নিয়ে চলো নিয়ে চলো এরকম করে করে।
হ্যাঁ তো নিয়ে যেতেই হবে, যেরকম করবি সেরকম।
হ্যাঁ
এবার দিয়ে আমার সাথে যা কিছু করবি তোকে আমি এক একটা ঘোরার জায়গা বলে দেবো।
বুকে যন্ত্রণা করছে আমার। অনু এখনই গাড়ি আসবে বর্ধমান যাওয়ার। আর খুব মানে দৌড়ে দৌড়ে একটা লোককে জিজ্ঞাসা করলাম বলেই পেলাম, নাহলে আরো লেট হয়ে যেত। পাইনি, মানে আসছে গাড়ি। তো চলো আবার ট্রেনে উঠে কন্টিনিউ করছি ভিডিওটা, খুব কষ্ট হয়ে গেল।
ভোগার গোড়ায় একটা ক্যামেরা নিয়ে ঘুরে সারাদিন,
হ্যাঁ
ভোগার গোড়ায় এক একটা ক্যামেরা নিয়ে ঘুরে।
আর ব্যাংক চুপ করো না। উফ, তো চলো গাইস আবার কন্টিনিউ করছি একটু পরে। গাড়িটা চলে আসছে তো,
আরে এটা কি আওয়াজ হচ্ছে? কান লাগছে।
গাড়ি চলে আসছে, গাড়ি চলে আসছে। একটা দাও এ অনু, এ কি ভিড় গো দুপুরবেলা,
এই শোন, তোকে রেখে যদি আমি এখন অন্য একটা ছেলের সাথে পালিয়ে যাই,
দেখো ট্রেনে ভিড় দেখো খালি কত।
কোথায় বি? ফাঁকা তো,
এটা ফাঁকা ট্রেন মনে হচ্ছে।
ফাঁকাই তো,
বসা জায়গা পাবো তো? শোনো, ওই বসা জায়গা বসা জায়গা বসা জায়গা, তাড়াতাড়ি ঢোকো।
সব পাবি, চলে আয়। দেখ আমি এইটাতে।
তো বন্ধুরা গোবরা স্টেশন দিয়ে ট্রেনে উঠে গেলাম দেখতে পেলে। আর এই জায়গাটা গোবরা আর জলের মাঝখানে পড়ে ডেলিভারি, আমার জীবনে প্রথম কোম্পানি। আর এই কোম্পানির সাথে কত স্মৃতি জড়িয়ে আছে আমার, দেখে আজ খুব কষ্ট লাগছে। এই তো বছর চারেক আগে যখন লকডাউন পড়ে, সারা দেশ জুড়ে যখন সবার কাজ হারায়, তখন এই ডেলিভারি আমাকে বাঁচিয়েছিল। আর আজকে ট্রেনে উঠে এক মুহূর্তে সেই কথাটাই মনে পড়ে গেল, আজ যদি ডেলিভারি না হতো আমি হয়তো ভরা লকডাউনে আমার সংসার চালাতে পারতাম না। তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইদিকে দেখো অনু বাড়ি থেকে খেয়ে এসে ওর খিদা পেয়ে গেছে, উঠেই বলছে আমাকে শশা খাওয়া, আমি জোর খিদা পেয়ে গেছে। এবার তোমরাই বলো, শশা খেলো, ছোলা মাখা খেলো, কত কিছু খেলো, ও কিন্তু বাড়ি থেকে ভাত খেয়ে এসে ও কি করে খায় আমি বুঝতেই পারি না। তো ফাইনালি গাইস আমরা চলে এসেছি, এখন ট্রেন থেকে নামলাম। আর সেই লেভেলে একটা সুন্দর জায়গা ঝাপারডাঙ্গা, পুরো সবুজে ঘেরা আর সুন্দর সুন্দর, মানে এখানে ধান ক্ষেত, ধান ক্ষেত আছে, শসা ক্ষেত আছে, খুব সুন্দর সুন্দর চাষ হয়, হেভি সুন্দর জায়গাটা। তোমাদের পুরোটা দেখাবো, ব্লগটা পুরোটা দেখো কিন্তু প্লিজ। তো বন্ধুরা আমরা তো চলে এসেছি এখন ঝাপাটনাগায়। এবারে ঘটনা হচ্ছে গিয়ে নিজের মা বাড়িতে এসে তো অনেকদিন পরে, আর কি বলবো, মানে আমাকে ছেড়ে চলে গেছে। এবার তোমরাই বলো যে যদি জামাই আলাদা আসে, মেয়ে আলাদা আসে, তাহলে শ্বশুরবাড়ির লোকরা তো খারাপ কমেন্ট মানে কথা তো বলবেই। অতএব কি আর বলবো বলো। আর বাচ্চাদের মতো দেখো কত দূর চলে গেছে, এই দেখো কোথায় চলে গেছে আর আমি কোথায়, দেখো তাহলে বুঝতে পারবে। ওই দেখো অনু, ওই তো। চলো এখন বাড়ি যাই, অনেক কষ্ট হয়ে গেছে গরমে, আবার বাড়িতে গিয়ে কন্টিনিউ করছি ব্লগটা।
এই মা দাঁড়িয়ে আছে রে, কোথায় যাও?
ওই তো আমি যান
এই আমার মা হচ্ছে গিয়ে দাঁড়িয়ে ছিল এতক্ষণ, আমি কখন আসবো? দিদুন কই?
মায়ের স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে?
না স্নান করবো।
অনেক বেলা হয়ে গেল।
এই একটা জিনিস দেখে যা, কত লেবু হয়েছে গাছে,
উড়িয়ে সাবাস, সেই লেভেলের তো দিয়ে বাপরে, আমি নিয়ে যাবো।
তো লেবু এরা টালি চালে পুরো ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ অনু,
হ্যাঁ আমি তো ব্যাগ ভরে নিয়ে যাবো, এক ব্যাগ নিয়ে যাবো।
কি দারুণ কত।
ও ভাতে খাওয়া লেবু দেখিস?
এ অনু দানা থাকলে গাছ চারা থাকলে নিয়ে চলো না শোনা, চারা চারা
হ্যাঁ এগুলো চারা করা যাবে না, মানে কলম বসাতে হয় এগুলো।
হেভি সুন্দর গাছটা তো।
হ্যাঁ আমার মামি কি করে, দিদা কই দেখি তো। এই
এ এখানে আছে হাঁস আছে,
আরে এখন তো ছেড়ে দিয়েছে হাঁসগুলো।
হাঁসগুলো কই?
কত আম দেখ গাছে।
উড়িয়ে না, সেই লেভেলের আম হয়েছে তো রে।
হুম বললে হবে খরচা আছে।
এ আমগুলো ওখানে পড়ে,
পরে তো ওর ভিতরে পরে তোলে ওখান থেকে।
এ হাঁসগুলো কই অনু?
ভর্তি আম, হাঁসগুলো তো ছাড়া। পেয়ারা গাছে পেয়ারা হচ্ছে কিন্তু সব পড়ছে।
ছাড়া তাহলে। এটা যদি মামিদের পুকুর,
ঠিক আছে এখন জামা প্যান্ট ছাড়ি, আমার কষ্ট হয়ে গেছে।
মামিদের পুকুর। তো বন্ধুরা তোমাদেরকে বলেইছিলাম গ্রাম বাংলার এক অপরূপ চিত্র তোমাদের সামনে তুলে ধরবো। আর এটা হচ্ছে অনুদের মামার বাড়ি। এইখানে শহরতলির মতো অত ঘন ঘন বাড়ি নেই, কিন্তু সবুজে ভরা পুরো গ্রামটা এবং গোলা ভরা ধান, কত হাঁস মুরগি, কত সুন্দর এক পরিবেশ তোমাদের সামনে তুলে ধরছি অনুর মামা বাড়ির। আর এই পাশে যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটাও কিন্তু অনুর মামার। আর এই পুকুরে কতই না মাছ ধরেছি এক সময়। আর দেখো গাছে কত লেবু হয়েছে, কি দারুণ লাগছে গাছটা। তো এই পরিবেশটার জন্য একটা লাইক তো করতেই হবে ভিডিওটাতে।
আর অনুদের মামার বাড়িটা ছাপারডাঙ্গা স্টেশনের পাশে হওয়ার কারণে দেখো কত সুন্দর ট্রেন যায়, এত দারুণ এক পরিবেশ আমি আগে কখনোই দেখিনি। আমি বহুবারই গেছি আর আমার প্রত্যেকবারই খুব ভালো লাগে।
এ অনু, এ প্রিয়া কখন আসলো গো?
আপনি ঘুমায় থাকেন গিয়া যান।
এ প্রিয়া, এই কখন আসলে?
হ্যাঁ
ডাকো নাই?
অনেকবার ডাকছি, তুমি তো ঘুমাইতেছিলে না। আমার লজ্জা লাগছে।
আরে শরীরটা আমার লজ্জায় পালাচ্ছে, দেখো দেখো দেখো। এরু এ প্রিয়া আমার জন্য কিছু আনে নাই?
এ পিয়া, তুই জামাইয়ের জন্য কিছু আনিস নাই?
এ প্রিয়া, এ আমি যে তোমায় বললাম কত কিছু খাবারের কথা,
আমি কেন খাবো? বল কি বুক ভরা ভালোবাসা, বল কি বুক ভরা ভালোবাসা।
হ্যাঁ এ আমার জন্য কিছু আনে নাই প্রিয়া অনু। আমি কত করে ফোন করে বললাম যে আমি এইটা খাবো ওইটা খাবো।
তুই কত কিছু আনছিস?
হ্যাঁ আমি মিষ্টি আনছি, কত এই আনছি।
তুই তো আইছিস, তুই কি আনছিস? হুম, মিষ্টি আনছে। হুম, ওই দেখ আমরা হয়েছে গেছে। পারবো আমরাগুলো?
এই অনু, এই বিকালে যাবি তাহলে?
হুম, কোথায়?
ফুচকা খেতে যাবি?
বিকেলে মাসি বাড়ি যাবো।
ও
আমার এই যে আমার এই যে লাইন পাটটা আছে না, এটার ওপারে আমার মাসি বাড়ি আছে।
হুম হুম
আর চন্দন, পুরো চন্দনপুর এখান থেকে পাঁচটা স্টেশন, ওখানেও মাসি বাড়ি আছে, বড় মাসি বাড়ি। কালকে সকালবেলা যাবো মাসি বাড়ি। আর এখন আমি কি করব? এখন আমি ওই আমড়া পারবো, আমড়া খাবো।
আমি বললাম তোকে একটা দুটো আম পাড় একটু পোড়া খাবো, সত্যিকারের মানে কি বলবো, আমি একটা পারি।
আমগুলো সব পেকে গেছে। দেখ পেকে গেছে বলছি, নাটক করতে আছে। না আসতেই গাছ দিয়ে আম পাড়া শুরু, চোর। ও দি ক্যামেরাটা করো তো, ধরো তো, আসো আসো আমার সাথে আসো।
কি রে তুই?
ঘরে কত আম রয়েছে, সেরপরে আমগুলো পারা লাগে?
তারপরে ঠেলাবাজি সামনে পুকুরে ফোন আছে পকেটে আমার,
হ্যাঁ তাহলে পারবা কেন আম? কতগুলো আম রয়েছে না বৌদি ঘরে,
হ্যাঁ, এক ব্যাগ ভর্তি আম
সেরপরে আমগুলো পারে। দেখো স্যাসরা
সব।
কি জোর ভয় পাইছি জানিস?
স্যাসরা জামাই, স্যাসরা জামাই।
তোকে তো বললাম আমি আম পোড়া খাবো।
এই আম, এই দেখো বৌদি, দেখো কত বড় আমটা।
ওই দেখ, তার মধ্যে একটা আম পাড়া হয়ে গেছে। বাবার বলে আম পাড়া শরবত। এখন আমগুলো সব পেকে গেছে, এগুলো পরে করা যাবে এখন।
এ পাকাম পাকাম
ওটা পাকা আমি,
এটা দুদিন পরেই পাকতো।
কাঁচাম দেখো,
ওরা আমি কতবার বারণ করছি জানো?
আর ওটা কাঁচা না, ভেতরে পেকে গেছে।
এগুলো হচ্ছে ঘাবড়ামি, আর কিছুই না।
এগুলো ভাল লাগে না। আমি বললাম একটা শরবত খাবো, তুই
আরে এখন জ্যৈষ্ঠ মাস, এখন আম কাঁচা থাকে, পাগল হয়ে গেছো নাকি?
এ প্রচুর ঘাওড়া, এর সাথে কথাই পারবা না।
কাঁচা আম কাঁচা আম করে হেদাচ্ছে, তো যখন কাঁচা ছিল তখন আসো না কেন?
আরে এইটাই পারতাম না
আমারই ভুল হয়েছে, কি বলবো, ওরা এইভাবে লাথি মেরে পুরো পুকুরে ফেলা উচিত ছিল।
আমি, এটা পারতাম না। ও জাস্ট ও ঠেলা মারলো, ওতেই তো পড়ে গেল গুতা লেগে।
হ্যাঁ আমি ঠেলা মারছি, গুতা খায় আম পড়ে গেছে।
হ্যাঁ আমি তো পাশে রেখেছিলাম, আমি পারছিলাম না ওটা।
এ তাহলে কৌশল একটা ঠেলা মেরে জলে ফেলে তো, জলে অনেক আম ইয়ে রয়েছে, মাছ রয়েছে, ধরে নিয়ে আসবে।
তাহলে আমাদের ঠিক ঠিক, তাহলে এই আমটা তো আমাদের, তোমার আর আমার তো।
হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়।
দে দে আমটা দে।
না আমটা কেন এখন আমি পোড়া খাবো।
ওরা খাবো শালা।
কি দেবে?
তোর সাথে যখন দেখো তুই এত জন্য যে খাবার নিয়ে যাই।
বল, আমার মুখে ভিডিও করতে টাকা দাও।
টাকা দাও, বেটে করবে না, টাকা দাও।
এই ভিডিও করবো না আমি, কাম সেরেছে তোর মতনই রে এটা।
ভিডিও করবে না টাকা দাও, ভিডিও করবে না টাকা দাও। ইস রে, এইটা কেউ এইটা ভিডিও করলো না, ভাবতে পারো? এটা ভিডিও করেছো?
করছি করছি হ্যাঁ।
হ্যাঁ ঠান্ডা
ঠান্ডা
এ আমাকে ঠান্ডা জল দে,
না।
আমি দাও,
এই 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 ভিডিওটা ব্লগে অ্যাড করবে,
আমাকে ঠান্ডা জল দে।
আমার ঠান্ডা জল খাবে।
এই এই ভিডিওটা ব্লগে অ্যাড করবে। হ্যাঁ ভিডিও করবে না টাকা দাও।
হ্যাঁ আমারটা তুমি তোমারটা বলো কেন? মিথ্যা কথা বলো।
জল
পিসার সাথে ঝামেলা লেগে গেছে,
হ্যাঁ এটা আমার,
খাচ্ছে
এটা আমার, এটা
খাচ্ছে। কিছু আটা না, কিছু
হ্যাঁ
পিসার সাথে ঝামেলা লেগেছে, পিসার সাথে তর্ক হচ্ছে।
আটা না, খাচ্ছে।
এটা আমার, এটা খালি মিথ্যা কথা বলো তুমি, এটা আমার।
এই যে পিসা আর এই যে
যাবো যাবো রে, দাঁড়া তো, দাঁড়া বল।
বলো তুমি আমার কিচ্ছু করতে পারবে না, বলো তুমি আমার কিচ্ছু করতে পারবে না।
কিছু করতে পারবে না।
আয় তাকে একটু আঁকি, দাঁড়া তোরা তাকে একটু দি, পেন্সিল দিয়ে ভালো করে এঁকে দিই।
এই ভয়ঙ্কর গরমে যখন গ্রামে সন্ধ্যা নামে তখন এক ঠান্ডা পরিবেশ হয়ে যায়, আর এত সুন্দর লাগে গ্রামের রাতের পরিবেশটা তোমাদের বলার বাইরে। দেখতেই পাচ্ছ। আর সন্ধ্যাবেলা একটু গেছিলাম ফুচকা খেতে সবাইকে নিয়ে, আর বহুদিন পরে শালিরা জামাইবাবুকে পেয়েছে, সেই সুযোগটা কি হাতছাড়া করে? আর শালিদের আবদার মেটাতে গিয়ে আমার পকেটটা পুরো গড়ের মাঠ হয়ে গেছে। এই মাঠটা দেখতে পাচ্ছ কতটা অন্ধকার, এরকমই আমার পকেটটা হয়ে গেছে এখন। এইবার তোমাদের সামনে একটা ইন্টারেস্টিং জিনিস বলি। অনু দেখতে পাচ্ছ হঠাৎ করে দাঁড়িয়ে পড়লো আর ওরা আগিয়ে গেল। আমাকে বলছে কি কি জোর পটি পেয়েছে, তাড়াতাড়ি বাড়ি চলো।
আমি বাড়িতে থাকবোই না, সারা বাড়ি আসো না। ওই যে আসলো না, তাকাই রয়েছে।
এই এলো।
ও কিরকম ভাবে ধরলো, কি মানুষ।